নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চা বানাইছে, চা খাইতেছি। সবারই গলায় একটু একটু খুসখুসি খুসখুসি ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা পড়ে যাইতেছে, তাই না? অংকনের যে শীতের টুপি মাথায় পড়ছে, ঠান্ডা লাগে না তোমার? না, এবার তাও দেরিতেই পড়তেছে শীত, অতটা শীত পড়ে না, বাড়িতে গেলে পরে বোঝা যায়।
তাও আরেকটা কথা শোনো, এখন তো দেরিতে পড়বে বুঝতে পারছো, রাতে আর সকালবেলা যে শীত গো কেতা, তার কম্বলের থেকে উঠবার মনে চায় না।
বা মনে চায় না, মনে না চাইলেও তো উঠতে হইব, উঠতে হইব না,
না,
উঠতে হবে, তোমার পড়তে হবে, আমার অফিসে যেতে হবে।
তারপর আবার টিফিন টাইম হয়ে দিব নাকি?
তোমার মা রান্না বান্না করা হবে,
না, সে টিফিনে কি দিয়ে দিবে?
দিয়ে দিব, জানি জানি নিয়ে দিয়ে দিব, জানি নিয়ে।
লুডুস, লুডুস না, লুডুস দিয়ে।
আমি রান্না করলে সে না দিতে পারব, রান্নাটা কইরা নয়।
তোমার বন্ধুকে জানি না খাওয়াইও। তো সকালবেলা চা খাওয়া দাওয়া শেষ, এখন সারাদিন কি কি করে দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
তো সকালবেলা চাটা খাওয়ার পর এখানে মানে চিপস ভাজতে আসছে বড়দি। তো এখানে এটা জানি কি বলে, পয়সা চিপস আর সিরিজ পিঠা বলে, তো এগুলাই আনছে, এগুলো এখন ভেজে নিব সবগুলা। এই যে পয়সা চিপসও আছে, তেলটা গরম হয়ে গেছে, এখন পয়সা চিপসগুলো দিয়ে দিল। অনেক সুন্দর ফুলে যেতেছে, বড় বড় হইতেছে। তো কয়েকটা চিপস ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে, ওইগুলোও দিয়ে দিতেছে। এক এক করে সবগুলাই ভাজি করে নিব। চিপসগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সবগুলা চিপসই ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে চিপসগুলা। আপনাদের কাছে কেমন লাগতেছে?
সেই
চিপসটা সেই
সুপার।
পয়সা পিঠার কালারটা কি সুন্দর।
সিরিজ পিঠে
হ্যাঁ, আর ওটা পয়সা পিঠে, পয়সা পিঠার মধ্যে দুই কালার আছে। আধা কেজি কিনলে মেলা হয়ে যাবে, পাতলা না মেলা আছে।
ও মানে পয়সা দিয়ে লাগাইছে,
নাম পয়সা পিঠা কি দেয়া লাগে আমি জানি না, আমি তো বানাই না, বাসা কিনে আনার নাকি।
সেই তোমরা খাও।
তো সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে দুপুরে রান্না করা হবে ফুলকপি দিয়ে একটা রসা, শাক ভাজি, করলা ভাজি আর পটল ভাজি, মিষ্টি লাউ ভাজি, এগুলো রান্না করা হবে। তো আমি সবজিগুলো কেটে নেই। তো আমার করলা কাটা শেষ হয়ে গেছে, এখন পটলগুলো কেটে নেব। সব সবজি কাটা হয়ে গেছে। এখানে শাক কেটে নিছি, এখানে মিষ্টি কুমড়া, কপি আর আলু রসা হবে, আর এখানে আছে করলা আর পটল। তো সব কিছুই কাটা হয়ে গেছে, এখন রান্না করব। তো পটলগুলো দিয়ে নিতেছে বর্দি। তো পটল ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। পটল ভাজি নামানোর পরে এখানে করলাগুলো দিয়ে নিছি ভাজি করার জন্য। করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
শাক ভাজি হয়ে গেছে গা, মা এখন শাক ভাজি নামিয়ে নিব। তো নাড়াচাড়া দিতেছে নামানোর আগে। শাক ভাজি নামানোর পরে লাউ ভাজিটা দিয়ে দিছে।
লাউ ভাজি করবো।
তো সবগুলা মাছ দিয়ে নিছে ভাজি করার জন্য। মাছের রসা রান্না করব। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো মাছগুলো নামিয়ে ফেলছি, এখন সবজি দিয়ে নিছি। সব মশলা দিয়ে নিছি, আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। তো তরকারিতে মাছগুলো দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। আজকে সব কিছু রান্না করা হয়ে গেছে। এখানে মিষ্টি লাউ ভাজি, এখানে আছে করলা ভাজি, পটল ভাজি, শাক ভাজি। আজকে শুধু ভাজি আর ভাজি। আর এইখানে আছে একটা রসা, ফুলকপির রসা। তো যাই হোক, আজকে দুপুরে রান্না করা সব কিছুই শেষ, আজকে এইগুলোই।
দুপুরে খাইতে বসে পড়ছি। আজকে রান্না হয়েছে পুঁই শাক ভাজি, পটল ভাজি, উস্তা ভাজি, মিষ্টি লাউ ভাজি, আর আছে কপি দিয়ে মাছের রসা। খাইতে থাকি।
তো শাক কেমন হয়েছে বর্দা?
হ্যাঁ, শাক ভাজি স্বাদ হয়েছে।
তোমার কেমন লাগছে?
শাক তারা আলাদা আলাদা ভাজা নাই, এক নজর ধান বাচ্চা ভালোই হয়েছে।
মুখ তো আলাদা তাই না? তোমার হাতে তুমি খেয়ে আনছো, বর্দার হাতে বর্দা খেয়ে আনছে। এক এক রকমের তো এক একজনের লাগতেই পারে।
আমার তো বাবা কি স্বাদ নাকি, খালি মুখের রুচিটা একটু কমে গেছে খাইতে। বাগুন পোড়াটা খাইছিলাম না,
আজকে বানাবো না।
বাগুন পোড়াটা খেয়ে মুখের রুচিটা ফিরত গেছে। হুকনা মরিচ দিয়ে বাগুন পোড়া কবে খাইলাম জানি, তোরা বাড়ি গেছিলি, বকতে গেছিলি না?
কবে?
আমাদের প্রথম দিনই গেছিলাম।
হয়তো সব মানুষ হয়েছে না।
আম্মা নাগাল যারা তাগর তারা হয়েছে খালি, যারা আম্মা মতো।
অধিবাসীর দিন।
অধিবাসের দিন তো আমরা পেঁয়াজি পাইছিলামই, অধিবাসের আগের দিন শোনা পাই নাই।
আর ফুচকা যে স্বাদ হয়,
স্বাদ না।
কয় কি?
একবারে বিট কেলাইছে ফুচকা ধরু।
হ্যাঁ, অঙ্কন হলো খাইলো, অন্তত আমি তো দেখাইছিলাম, একটু স্বাদ না।
কি?
মানে আমাকে।
যেরকম বানায় এরকম স্বাদ না।
আমি ফুচকায় যে আমার কোনাবাড়ির ড্যামে একদম 100-তে 100 দিছি, মানে আমি মেলায় যে ফুচকা মুচকা খাইছি না, ভাল লাগে না, কিন্তু ইটা ভাল লাগছে, ঝালমুড়িটা সেই লাগছে।
ঝালমুড়িটা খেয়ে নি আমি কিনছিলাম, কিন্তু কোন কারণে জানি গুলে পড়ে গেছিলাম।
হুম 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 হুম
হ্যাঁ হুম কি
খরব হইছে।
স্বাদ নেই।
হুম দেখেন
খরব হইছে।
না, তরকারি ভালো আছে।
একটু সাদা।
তরকারিটা খাওয়া শেষ, তো এখন ডাল নিছি। তাইলে আমাদের খাওয়া দাওয়ার পর্ব আজকে এখানে শেষ করতেছি। বিকেলে কি করে আপনাদের সাথে শেয়ার করবে।
দুই তাল লেগে যায়। হ্যাঁ, প্র্যাকটিস করতে।
আর উপরের হাতটা বাম হাতের
হ্যাঁ, পরে আগে ওটা ওই জায়গা টুকা না দেখে ক্লিয়ার হইলে পরে এনে আস্তে আস্তে ধরা।
উপরে নাই
না, আগে দেখে দেখে তুই কর, তারপরে না দেখে। প্রথমেই এত পণ্ডিতি না।
অঙ্কন জোরে জোরে বাজায় না, একটা একটা করে বাজাও। হ্যাঁ।
ভক্তের পুকুর থেকে জিলাপি নিয়ে এসেছিলাম, জিলাপি খেয়ে আনছি, টেক টাকা হয়ে রয়েছে, খুব স্বাদ, তাই না? অঙ্কনের গিটার মাস্টার তো আসে সপ্তাহে 2 দিন করে, আপনাদের এখন পর্যন্ত দেখাই নাই, তো আজকে আসলে দেখাবে, তার অনুমতি নিয়েই তাকে ভিডিও করা হবে, দেখাবে, তাই না? অঙ্কন, তোমার স্যাররে কইও যে একটা গান গাবেন নিগে।
উনি।
যে অঙ্কন এদিকে প্র্যাকটিস করতেছে। অঙ্কনের গিটার শেখানোর জন্য আসছে অঙ্কনের মাস্টার
হ্যালো,
মাহফুজ ভাই আমাদের। তো আমরা একটা গান শুনি।
তো একটা গান হয়ে যাক। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা বাতাস একলা বনে তুমি ছাড়া যাব না। শ্রাবণ জলে ভিজে ভিজে ভালোবাসা নেব খুঁজে, ভালোবেসে অপরাধী হব দুজনা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা আকাশ একলা বনে তুমি ছাড়া যাব না। গুড়ি গুড়ি ভেজা বাতাস জড়ায় নগ্নতা, মন তোমাকে চায়। গুড়ি গুড়ি ভেজা বাতাস জড়ায় নগ্নতা, মন তোমাকে চায়। তুমি মেঘার আমি বৃষ্টি সুদূর নীলিমায়, শ্রাবণ জলে ভিজে ভিজে ভালোবাসা নেব খুঁজে, ভালোবেসে অপরাধী হব দুজনা। মেঘলা আকাশ মেঘলা দিনে মেঘে ঢাকা জোছনা, একলা আকাশ একলা বনে তুমি ছাড়া যাব না।
অনেক সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর একটা গান শুনলাম আমরা।
তো গিটারের স্যার আসলো, আমার এই গিটার বাজানো শিখাইলো, আর কি কি আর কি বাড়ি গাছ, আর কি গিটারের বাড়ি গাছ ওইগুলা দিছে, ওইগুলো আমি কমপ্লিট করব। তো আপনারা আশীর্বাদ করবেন আমি যেন গিটার বাজানো শিখতে পারি। স্যার একটা গান গেয়ে শোনালো, তো গানটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।